এই কাহিনী হল কেরালার একটা ছোট্ট গ্রামের, যেখানকার প্রত্যেক লোক খেতে শস্যের বদলে নারকেলের গাছ করত।
শান্ত, এই যে শান্ত, আরে সকাল সকাল কোত্থেকে এলে? তোমাকে দেখতেই পাই না। আসলে আন্না, আমার শরীরটা খারাপ ছিল। আরে কি হয়েছে তোমার শরীরের আবার? কালকে রাত্রে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, আর ভিজে কাপড় পরেই শুয়ে পড়ি তো, আর যখন সকালে উঠি তখন দেখলাম যে পুরো শরীরে ব্যথা হচ্ছে। আরে ভালো করে শরীরের খেয়াল রেখো, আর বৃষ্টিতে এত বেশি ভিজো না। আরে আন্না, তুমি তো জানোই যে আমাদের গ্রামে কত বৃষ্টি হয়। একটু আগে তুমি রোদ দেখছো, তারপরেই হঠাৎ করে আকাশে মেঘ চলে আসবে, আর তারপরেই বৃষ্টি শুরু। আরে সেই জন্যই তো তোমাকে এই কথাটাই আমি সবাইকে বলি যে বেশি রোদ থাকলে পরেও বাড়ি থেকে বেরুলে বৃষ্টির সাথে ছাতাটা রাখা উচিত। কখন যে মেঘ চলে আসবে কেউ জানে না, এই ব্যাপারে কোনো কারোর ধারণাই নেই। আচ্ছা আমাকে বলো তো, তুমি আজকে সারাদিনে কি কি করলে? আরে কি আর করব, নারকলের গাছ লাগাতে গিয়েছিলাম। তা তুমি কি করছো? নতুন নতুন চারা লাগাচ্ছ? কালকে শরীর ঠিক হয়ে গেলি কাল থেকে কাজ শুরু করে দেব। আচ্ছা ঠিক আছে, আমার কাছে কয়েকটা চারা রয়েছে, তুমি কাজে লাগিয়ে নিও। কালকে সকালে এসে আমার কাছ থেকে নিয়ে নিও। ঠিক আছে আন্না।
আন্না নিজের বাড়ির দিকে চলে যায়।
যাই গিয়ে একটু জমিটা আমি দেখে আসি যে কত চারা লাগানো যাবে।
সন্ধু নিজের ক্ষেতের দিকে রওনা হলো, যেখানে রাস্তায় সে দেখতে পায় নারায়ণীকে। এখন শরীর কেমন আছে সন্ধু? আন্না বলছিলেন যে তোমার শরীর একটু খারাপ আছে।
হ্যাঁ এখন একটু ঠিক আছি। তা তুমি কোত্থেকে আসছো?
বাবার সাথে খেতে গাছের রোপাইয়ের জন্য গেছিলাম।
আমিও তো জমির দিকে এগোচ্ছি, ওই একটু দেখে নি যে কত চারা ওখানে লাগাতে হবে।
আচ্ছা, আরে হ্যাঁ, বাবা বলেছিল যে যখন তোমার নিজের পাকা বাড়ি হবে না তখন তোমার সাথে আমার বিয়ে করিয়ে দেবেন, নয়তো বাবা আমার সম্বন্ধ অন্য জায়গায় খুঁজে নেবেন।
তুমি গিয়ে বাবাকে বলো যে আমি খুব চেষ্টা করছি, ঠিক আছে? আর এই বছরের শেষ সময় পর্যন্ত আমার নিজের একটা পাকা বাড়ি হয়ে যাবে, তাই অন্য কোনো সম্বন্ধ দেখার দরকার নেই।
এইটুকু বলে সন্ধু নিজের ক্ষেতের দিকে চলে যায় আর নারায়ণী নিজের বাড়ির পথে চলে যায়। নারায়ণীর কথার পর এখন সন্ধু একটু চিন্তিত হয়ে উঠল। তারকে এখন তাড়াতাড়ি পাকা বাড়ি বানাতেই হবে।
এই বছরে যদি নিজের পাকা বাড়ি না করতে পারি তাহলে নারায়ণীকে আমি বিয়েও করতে পারবো না। এই বছর আমাকে কঠোর পরিশ্রম করে অনেক নারকেল গাছ লাগাতে হবে।
সন্ধু খেতে চলে যায় আর মাপ নিয়ে চলে আসে যে ও কত কত দূরে গাছের রোপণ করতে পারবে। বাড়ি ফেরার পর সে খাবার বানায় আর খাবার খেয়ে ঘুমোতে চলে যায়।
কালকে সকালে তাড়াতাড়ি উঠে জমিতে যেতে হবে, সেই জন্য আমি এখন তাড়াতাড়ি ঘুমাই।
সন্ধু প্রদীপ নিভিয়ে শুয়ে পড়ে।
পরের দিন সকালে ও তাড়াতাড়ি উঠে পড়ে আর গাছ নেওয়ার জন্যে আন্নার বাড়িতে চলে যায়।
আন্না, ও আন্না, আমি এসেছি, নারকেলের চারাগুলো দিয়ে দাও। আরে ভেতরে এসো ভাই, আমি ভেতরে একটু জলখাবার খাচ্ছি, তুমি একটু জল খাবার খেয়ে নাও, তারপরে নিয়ে যেও চারা। না না, আমার দেরি হয়ে যাবে। আরে ভেতরে এসো না, লজ্জা পাচ্ছ কেন? তাড়াতাড়ি এসো ভেতরে। এই নাও মা, ওকে একটু জল খাবার বাইরেও দিয়ে এসো, ভেতরে তো আসবেই না।
ঠিক আছে বাবা। সরোজিনী একটা থালায় ইডলি, বড়া আর চাটনি নিয়ে বাইরে আসে আর সন্ধুকে খেতে দেয়। এই নাও দাদা, জলখাবার খেয়ে নাও। আর জলখাবার খেতে শুরু করে। কিছুক্ষণ খেয়ে নেওয়ার পর আন্নাও বাইরে চলে আসেন।
হয়ে গেল জল খাবার, চলো আমি তোমাকে নারকেলের চারাগুলো দিয়ে দিই, চলো।
আন্না সন্ধুকে নারকেলের গাছ দিয়ে দেয় আর সন্ধু সেই গাছগুলোকে নিয়ে নিজের ক্ষেতে রোপণ করে দেয়।
এবারে অনেক পরিশ্রম করতে হবে আমাকে, তাহলেই পাকা বাড়ি তৈরি করার পয়সা জোগাড় করতে পারবো।
সন্ধু গাছ রোপণ করার পর তার গোড়ায় ছোট্ট ছোট্ট গর্ত করে তার মধ্যে খাদ আর জল ঢেলে দেয়, যাতে সেগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখন সন্ধু প্রত্যেক দিন নিজের খেতে যায় আর গাছে জল দিতে শুরু করে।
নারকেলের গাছ তো বেশ তাড়াতাড়ি বড় হচ্ছে, এবারে অনেক নারকেল বিক্রি করব।
কিছুদিনের মধ্যেই সব গাছেই নারকেল চলে আসে।
ট্রাকওয়ালারা এসেছে নারকেল কেনার জন্য, চলো তাড়াতাড়ি চলো, গাছ থেকে নারকেলগুলো পাড়বে, চলো যাও। না না, এবারে আমি ট্রাকওয়ালাদেরকে নারকেল বিক্রি করব না। ওরা আমাদের থেকে দশ টাকায় মাত্র একটা নারকেল কেনে, আর শহরে গিয়ে দোকানে ওরা একটা নারকেল পঞ্চাশ টাকায় বিক্রি করে দেয়। একটা নারকেলে মাত্র পুরো চল্লিশ টাকা লাভ করে ওরা। আরে সেটাই তো বলছি, সারা বছর পরিশ্রম করব আমরা, আর লাভ করবে ওই মাঝখানের লোকগুলো। আর এমনিতেও এই বছরে আমার বেশি পয়সার দরকার রয়েছে, কারণ পাকা বাড়ি বানাতে হবে। আমার মেয়ের বিয়ে তো আমি ভাবছিলাম যে আমি শাহুকারের কাছ থেকে কিছু পয়সা নিয়ে নেব, কিন্তু এবার আমিও শহরে গিয়ে নারকেল বিক্রি করব, তাহলে ধার নেবার কোনো প্রয়োজন পড়বে না।
আন্না আর সন্ধু দুজনই নিজের খেতে হয়ে যাওয়া নারকেল ভেঙে দেয় আর বস্তায় ভরে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়, যার কারণে দুজনের কাছে ভালো টাকা চলে আসে। পয়সা জমা করে সন্ধু নিজের একটা নিজের পাকা বাড়ি বানিয়ে নেয় আর আন্না নিজের মেয়ে সরোজিনীর বিয়ে করিয়ে দেয়।
এবার আমি পাকা বাড়িও বানিয়ে ফেলেছি। নারায়ণী বাবার সাথে এবার বিয়ের কথা আমাকে বলতেই হবে।
সন্ধু নারায়ণীর বাড়িতে যায় আর নিজের বিয়ের প্রস্তাব দেয়। পাকা বাড়ি বানানোর কারণে এখন নারায়ণের বাবা ওদের দুজনের বিয়ের জন্য সহমতি দেন।
আরে এত জোরে বৃষ্টি হচ্ছে কেন?
সন্ধু দেখতে পায় যে তার গ্রামে খুব দ্রুত মুষলাধার বৃষ্টি হতে শুরু করেছে, আর দেখতে দেখতেই বৃষ্টির জল জমা হতে শুরু করে। এখন কি করব? কালকে বিয়ের দিন, আর আজ এত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো গ্রামে জল ভরে গেছে।
আগে নিজের বাঁচার কথাটা ভাবো, বুঝেছো? বন্যায় বাড়ি ডুবতে বসেছে। আরে আমরা বেঁচে থাকলে যে কোনো দিন বিয়েটা করতে পারি।
আস্তে আস্তে বৃষ্টি আরো দ্রুত হতে থাকে আর সময় কাটতে শুরু করে। বন্যার জল বাড়ির ভেতরেও যেতে শুরু করে দেয় আর বাড়ি ভাঙতে শুরু করে।
আরে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও বাচ্চা, আমাদের বাড়িও মনে হচ্ছে ভেসে যাবে। তাড়াতাড়ি মন্দিরে চলো।
আন্না নিজের মেয়েকে নিয়ে মন্দিরে চলে যায়, যেখানে সমস্ত গ্রামবাসীরা শরণ নিয়েছিল। মন্দির এমনিতে তো গ্রামের নিচু অবস্থাতেই ছিল, কিন্তু তা সত্ত্বেও বন্যার জল ওখানে ঢুকতেই পারছিল না।
এসো, আমার হাতটা ধরো, জল কিন্তু বেরিয়েই চলেছে।
সন্ধু নিজের প্রাণ নিয়ে নারায়ণী আর তার বাবাকে নিয়ে মন্দিরে পৌঁছে যায়। এখন সমস্ত গ্রামবাসীরা বন্যার জল কম হওয়ার অপেক্ষা করতে থাকে। আস্তে আস্তে বৃষ্টি কম হয়ে যায়, কিন্তু গ্রামবাসীদের বাড়ি জলের কারণে ভেঙে গেছিল, সেই জন্য সমস্ত লোকেরা বেঘর হয়ে যায়।
আমি অনেক কষ্ট করে নিজের একটা পাকা বাড়ি বানিয়েছিলাম, আর আজকে সেই বাড়িটা আমার চোখের সামনে ভেসে গেল, আর আমি কিচ্ছু করতে পারলাম না। আমাদের সবার বন্যায় ভেসে গেল। তোমার শুধু একারই ক্ষতি হয়নি, ঈশ্বরের অশেষ কৃপা যে আমরা সবাই এখনো পর্যন্ত বেঁচে রয়েছি। ঠিকই বলেছ তুমি আন্না, বেঁচে আছি এটাই যথেষ্ট। বাড়ি তো আমরা আবার বানিয়ে নিতে পারবো।
তক্ষুনি ওখানে নারায়ণী আর তার বাবা চলে আসে।
এখন তো আমার কাছে কাঁচা বাড়িটাও আর নেই, তাহলে কি এবার আর নারায়ণের সাথে আমার বিয়েটা আপনি দেবেনই না? না বাবা, এমন ব্যাপার নয়। তুমি হলে খুবই পরিশ্রমী ছেলে, আজ নয়তো কালকে তোমার বাড়ি তুমি বানিয়েই নেবে। আর আমি তো খুব খুশি যে আমি তোমার মতন একজন পরিশ্রমী জামাই পেয়েছি, যিনি আমাদেরকে এই বিপদের সময়ে আমাদেরকে আশ্রয় দিয়েছেন। এসো ওনাকে ধন্যবাদ জানাই।
সমস্ত গ্রামবাসীরা এখন মন্দিরের উঠোনে একত্রিত হয় আর আয়াপ্পা দেবের পুজো অর্চনা করে।
হে প্রভু, আমাদের সবাইকে আপনি আপনার বাড়িতে শরণ দিয়েছেন, সেই জন্য আমরা সবাই গ্রামবাসীরা আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। কিন্তু আমরা কতদিন এখানে থাকবো? হে প্রভু, আমরা পরিশ্রম করে আবার বাড়ি তো তৈরি করতে পারি, কিন্তু বন্যাতে তো আমাদের জমিও শেষ হয়ে গেছে। এখন আপনি আমাদেরকে পথ দেখাতে পারবেন।
তক্ষুনি খুব দ্রুত গতিতে হাওয়া চলে আর মন্দিরের প্রাঙ্গণে লেগে থাকা একটা নারকেলের গাছ খুব জোরে নড়তে শুরু করে। তার থেকে একটা বড় নারকেল নিচে পড়ে যায় আর তার দুটো টুকরো হয়ে যায়।
ওই নারকেলটা দেখতে দেখতেই একটা বড় গ্রামে পরিবর্তিত হয়, যেখানে সমস্ত লোকেদের জন্য একটা একটা বাড়ি আর ক্ষেতও তৈরি হয়ে যায়।
প্রভুর জয় হোক। আমরা সবাই জানি যে আমাদের জমির ওপরে আর গ্রামের ওপরে জাদু করে দিয়েছেন।
এখন সমস্ত লোকেরা নিজের জন্য একটা একটা বাড়ি নিয়ে নেয় আর তাতে থাকতে শুরু করে। নারকেলের দ্বারা তৈরি হওয়া এই গ্রামে চারদিকে উঁচু উঁচু দেয়াল ছিল, যাতে কখনো বন্যাও চলে আসে তাহলে বন্যার জল গ্রামে না আসতে পারে।
এবারে আমি নারকেলের সাথে সাথে নিজের জমিতে সবজিও চাষ করব।
নারায়ণীর বাবা নারায়ণী আর সন্ধুর বিয়ে খুব ধুমধাম করে করিয়ে দেন, যেখানে সমস্ত গ্রামবাসীরা সামিল হয়।
Kuku T V.